আমি প্রচুর ঋণগ্রস্ত এই কঠিন ঋণ থেকে মুক্তি পাওয়ার কোনো আছে কিনা ঋণ থেকে মুক্তি লাভের জন্য অনেকগুলো আমল আছে এবং অনেকগুলো দোয়া আছে এই দোয়াগুলো আমরা সবচেয়ে সবচেয়ে বড় বড় আমলটা আমি আমল বলতে গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি সেটা হলো ঋণ পরিশোধ করার জন্য সিরিয়াসনেস থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঋণ পরিশোধের জন্য কি থাকা সিরিয়াসনেস থাকা আমি অনেক মানুষকে জানি যারা ঋণ পরিশোধ করতে চান অনেক ঋণ হয়ে গেছে ঋণ পরিশোধ করতে চান আমার কাছে এসে বলছেন হুজুর এটা দোয়া শিখাই দেন যেটা পড়লে আল্লাহ তালা ঋণ পরিশোধ করাই দিবেন আমি বলি ঠিক আছে দোয়া আপনারে শিখাবো আগে বলেন ঋণ কত টাকা তো ধরেন বলল যে আমার এত লাখ টাকা ঋণ আপনার ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই না হুজুর কোনো ব্যবস্থা নাই কোনো টাকা পয়সা নাই না কোনো টাকা পয়সা নাই জমি জমা কি পরিমাণ আছে এই দুই চার পাঁচ বিঘা জমি আছে তো জমি বিক্রি করে ঋণ পরিশোধ করতেছেন না কেন এটা কোনো কথা হুজুর জমি বিক্রি করে ঋণ শোধ করবো অনেকে আসে ব্যবসার টাকা আছে না ভাই পকেটের ঋণ শোধ করবো না আপনি দোয়া শিখাই দেন দোয়া দিয়ে কাটাকাটি হয়ে আমারটা আমার আমার কাছে কথা বুঝেন নাই বহু লোক আমি পাইছি যে এই টাইপের আমি বলছি ভাই আপনার সাধ্যে আছে ঋণ পরিশোধ করার অ্যাবিলিটি আছে ওইটা আপনি ব্যবহার করেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করেন আপনার হয়তো পুঁজি থেকে যাবে অনেক লোক আছে ব্যবসা বাণিজ্য করে ব্যবসার টাকা ক্যাশের টাকা দিয়ে দিব না ভাই টাকা দিয়া অতিরিক্ত টাকা দিয়ে দিবা আমি মূলধনে হাত দিব না কখনো প্রকৃত অর্থে ঋণ পরিশোধ করার শুদ্ধ চিন্তা হতে পারে না রাখতে হবে আমি নিজে আমার ঋণ পরিশোধ করাটাকে যদি ফরজ মনে করি দেখি ফরজ এই ফরজ যদি মনে হয় আমার এবং যদি বিশ্বাস থাকে এটা তাহলে আমার আমার যদি ভিটাও বিক্রি করা লাগে তারপর আমাকে ভিটা বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করতে হবে আপনারা অনেকে জানেন মানুষের মৃত্যুর পর তার যা রেখে যাওয়া সম্পদ ঘর বাড়ি জমি জমা ভিটা মাটি ব্যাংক ব্যালেন্স এগুলো দিয়ে সর্বপ্রথম কোন কাজটা করতে করতে হয় ঋণ পরিশোধ তাহলে শরীয়ত কি গুরুত্ব দিয়েছে আপনি জীবদ্দশায় করবেন না আপনার মৃত্যুর পরে শরীয়ত বলছে আপনার সন্তানদের পরে ভাগযোগ তারা থাকলে পাবে না থাকলে নাই আগে কি হবে আগে ঋণ পরিশোধ হবে আফন কাফনের খরচ দেয়া হবে ওসিয়ত করলে ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে টোটাল না আপনি ওসিয়ত করে গেছেন আমার মৃত্যুর পর আপনি আমার টাকা দিয়ে একটা মসজিদ বানাই দিও জি না আপনি বললেই হবে না আপনার টোটাল সম্পদের ওয়ান থার্ড এ যদি মসজিদ করা যায় ওকে না হলে ওয়ান থার্ড বেশি কি হবে না আপনার ওসিয়ত কার্যকর হবে না কিন্তু ঋণ হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হবে আমি কি বুঝাতে পারছি এত বড় গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অনেক ভাইরা চিন্তা করেন ঋণ পরিশোধ করতে যদি আমি জমি বিক্রি করে ফেলাই তাই আমি কি খাবো কি করবো ভাই এমন একটা রোগ হয়েছে আপনার যে রোগে ট্রিটমেন্ট করতে গিয়ে সব ভিটামাটি বিক্রি করে লাগতেছে না হলে ট্রিটমেন্ট হচ্ছে না আপনি কি করবেন আপনি বলবেন না সব বিক্রি করে ট্রিটমেন্ট করলে হবে নাকি ট্রিটমেন্ট অল্প টল্প কিছু দিয়ে করি আর এগুলো আমার থাকুক আমি কবরে নিয়ে যাবো এটা বলবেন আপনি আমার আগে জীবন বাচক সম্পদ বহুত হবে ইনশাল্লাহ ঠিক আছে কিভাবে ঋণ পরিশোধ করে আমার ইমান বাচক তারপর সব হবে আমাদের দেশে কেউ কাউকে ঋণ দিতে চায় না আপনারা একটা হাদিস অনেকে শুনেছেন কোন কোন ক্ষেত্রে দান করার চাইতে ঋণে সব বেশি বিষয়টা একটু বুঝতে অসুবিধা হয় হয় দান করার চাইতে বেশি আবার দান তো দিয়েই দিলাম ঋণ তো দিলাম আবার নেব এ নিয়তে তাহলে দিয়ে দিলে তার চাইতে আবার ঋণে সব বেশি কিভাবে হয় এর অর্থ হলো যে কোন কোনো খাতে ধরেন এক জায়গায় আপনি একটা মসজিদে এখন দুই টাকা দিলেন মসজিদে আপনার দুই হাজার না দিলে অসুবিধা হবে না আরো বহুত লোক দেওয়ার আছে এই দানের চাইতে আরেকটা লোক দুই হাজার টাকা লোন দিলে অনেক উপকার হবে ওই লোনটা বেশি সহ কথা কি বুঝতে পারছি কয়েক গুণ বেশি সহ ভাদিস আসছে এই জন্য ঋণ পরিশোধ করার প্রবণতা ঋণ পরিশোধ না করার প্রবণতা আমাদের সমাজে ব্যাপক আকারে হওয়ার কারণে ঋণ দেওয়ার ইবাদতটা হারায় গেছে সমাজ থেকে এজন্য সবাই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে দায়িত্বশীল হবে তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো সে যে ঋণ পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দেয় দোকান থেকে বাকি নিয়েছেন আপনি পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দিলেন অর্থাৎ যা বললেন কথা রাখলেন আপনি খান না খান আপনার থাকুক না থাকুক আগে পাওনা পাওনা পরিশোধ করলেন এরকম আন্তরিকতার চেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ আপনার এই চেষ্টা আছে আন্তরিকতা এরপর এবার আপনি আমাকে বলেন হুজুর দোয়া শিখাই দেন এবার আমি দোয়া বলবো কথা কি বুঝতে পারছেন এতগুলো কথা বললাম এই জন্য যে আপনার টাকা পয়সা সব আপনি রেখে দিয়ে এরপর বুঝেছেন বুঝলেন আপনি দোয়া শিখেছেন আপনার দোয়া দিয়ে ঋণ কাটাকাটি হয়ে যাক আমার টাকা আমার কাছে থাক এই দুই নম্বরে করা যাবে আল্লাহ ফিনী হালা আলিকা হারামেক আম্মান সেয়া আল্লাহ আমার জন্য যেন হালালই যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারো জন্য মুখোমুখি হওয়া না লাগে আপনি আমাকে সে তাফিক রান করুন এই দোয়া করবেন আল্লাহ অহ্মা ফিনি বিহালা আলিকা আর এছাড়া দোয়া কবলের সময়গুলোতে সাধারণভাবে নিজের ভাষায় দোয়া করুন আল্লাহ আমার ঋণ পরিশোধ করে দেন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ আপনি সহজ করে দেন তাহের সময় পাচকের আমাদের পরে বিভিন্ন সময় আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সহজ করে দিবেন